I can see you from behind.
Hello বন্ধুরা, আমি নাজমুল আবারও ফিরে আসলাম নতুন একটি ভয়ঙ্কর গল্প নিয়ে এবং আমাদের চ্যানেলের নাম নাজমুল the horror world. তো চলো আর কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের গল্পে ফিরে যাই। আমাদের কাছে গল্পটি যেভাবে এসেছে আমরা গল্পটিকে তোমাদের সামনে ঠিক সেভাবেই উপস্থাপন করছি। গল্পের নাম রনির শেষ রাত। গল্পটি যদি তোমরা মন দিয়ে শোনো তাহলে তোমরা অচিরেই একটি ভয়ঙ্কর গল্পের মধ্যে হারিয়ে যাবে, আমি কথা দিচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে গল্পে ফিরে যাই। গ্রামের নাম ছিল মধুমতি, বাংলাদেশের একটি শান্ত এলাকা। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে বিশাল এক মধুমতি নদী। স্থানীয়দের মধ্যে প্রচলিত ছিল এক ভূতের কাহিনী। রাতে নদীতে মাছ ধরতে গেলে নাকি কেউ আর ফিরে আসে না। বয়স্করা বারবার সবাইকে সতর্ক করত, কিন্তু তবুও কিছু সাহসী যুবক সেই গল্পকে বিশ্বাস করত না। রনি ছিল একজন সাহসী এবং কিছুটা অহংকারী যুবক। একদিন সিদ্ধান্ত নিল সে রাতে নদীতে মাছ ধরবে। তার একজন বন্ধু ছিল, তার নাম ছিল সজল। সে ভয় নিয়ে বলল, রনি সাবধান, বড়দের কথা শুনতে হয়। রাতে নাকি নদীটি ভয়ঙ্কর হয়ে ওঠে। এখানে অনেকেই আগে গেছে, কিন্তু তারা আর ফিরে আসেনি। এ ব্যাপারে সাবধান হয়ে যাও। আমাদের মনে হয় নদীতে না যাওয়াই ভালো হবে। কিন্তু সজলের কথা শুনে রনি হেসে উঠল, বলল, আরে বেটা বাদ দে, ভয়ের কিছুই নেই, এগুলো শুধু কুসংস্কার। চল আমি মাছ ধরবো, আবার ফিরেও আসবো, তুই দেখিস। রাতের অন্ধকারে তারা নদীর পাড়ে পৌঁছালো। চাঁদের আলোতে নদীটি যেন জাদুর মতো দেখাচ্ছিল, কিন্তু সেই সৌন্দর্যের পেছনে একটি অদ্ভুত শীতলতা লুকিয়েছিল, যা সজলের মনে আরও ভয়ের সঞ্চার তৈরি করল। কিন্তু রনি তা উপেক্ষা করল এবং তারা জাল ফেলে মাছ ধরতে শুরু করলো।
হঠাৎ কিছুক্ষণ পর নদীর পানি অদ্ভুতভাবে ফুঁসতে শুরু করলো। জলের গতি যেন আচমকা পরিবর্তন হয়ে গেল, এমনভাবে যেন নদীর নিচ থেকে কিছু ভয়ঙ্কর শক্তি নদীর পানি নাড়াচাড়া করছে। চারপাশের বাতাসও ভারী হয়ে এলো। পরিবেশ যেন একটা অদৃশ্য শূন্যতায় ঢেকে গেল। এসব দেখে সজল ভীত হয়ে বলল, রনি, দেখেছ কি হচ্ছে? আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু রনি হেসে উঠল এবং আত্মবিশ্বাসের সঙ্গে বলল, আমরা মাছ ধরতে এসেছি, ভয় পাওয়ার কিছুই নেই। ঠিক তখনই নদী থেকে একটি গভীর গর্জন ভেসে আসলো। সেই শব্দে নদী থর থর করে কেঁপে উঠল। গর্জনের পর একটা কণ্ঠস্বর শোনা গেল, যা ছিল খুবই ভয়ঙ্কর। কণ্ঠস্বরটি তাদের উদ্দেশ্য করে বলে উঠল, তোমরা মাছ ধরতে এসেছো, ফিরে যাও, এখনো সময় আছে। কিন্তু রনি অহংকার নিয়ে সেখানেই দাঁড়িয়ে রইল এবং ফিরে গেল না। তারপর তাদের সামনে নদীর অন্ধকার জলের নিচ থেকে ভেসে উঠল একটি বিশাল আকৃতির জিন, যা ছিল খুবই ভয়ঙ্কর। তার উচ্চতা এতটাই যে মনে হচ্ছিল সে আকাশ ছুঁতে পারবে। তার শরীরটা ছিল কুয়াশার মতো, কিছুই বোঝা যাচ্ছিল না। তারপর তারা ধীরে ধীরে দেখতে পেল অবয়বটি ভয়ঙ্কর এক বিশাল আকৃতির রূপ নিল। তার চোখগুলো ছিল আগুনের মতো, যেন অন্ধকারের মধ্যে জ্বলন্ত মশাল। তার মুখে একটি নিষ্ঠুর হাসি ছড়িয়ে পড়ল, আর সেই হাসির সঙ্গে সঙ্গে নদীর জল থর থর করে কাঁপতে লাগলো। জিনের গায়ে ঘুরে বেড়ানো কুয়াশা যেন শত শত ভয়ঙ্কর হাতের মতো, যে কোনো মুহূর্তে আক্রমণ করবে। তার প্রতিটি পদক্ষেপে নদীর পানি বাষ্প হয়ে যাচ্ছিল। সে যেন কথা বলতো তখন নদীর পানি সহ চারিদিক যেন ভয়ঙ্করভাবে কেঁপে উঠত। জিনটি বলল, এই নদী আমার। যারা এখানে আসে তারা আর ফিরে যেতে পারে না। আজকের রাত হবে তোমাদের শেষ রাত। সজল আতঙ্কিত হয়ে বলল, রনি, চল চল, দ্রুত চলে যাই, আমার বিষয়টা ভালো লাগছে না। কিন্তু রনি তার কোনো কথাই শুনল না। সে ওই জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে রইল এবং সে জিনটির সাথে লড়াই করবে ভাবে মনস্থির করল।
কিন্তু তখন জিনটি হেসে উঠল এবং বলল, তুমি জানো না আমি কি করতে পারি। তখন রনি বলল, তুমি একটি দুষ্ট জিন, তুমি আমাকে কিছুই করতে পারবে না, আমি তোমাকে মেরে ফেলব। তখন জিনটি ভয়ঙ্করভাবে হেসে উঠল এবং এক ঝটকায় রনিকে নদীর তলে টেনে নিল। তখন রনি চিৎকার করল, কিন্তু নদীর জল দ্রুত তার শরীরের চারপাশে ঘুরে তাকে নিচে টেনে নিয়ে গেল। তার সমস্ত শক্তি যেন মুহূর্তেই নিঃশেষ হয়ে গেল। সজল হতাশ হয়ে নদীর পাড়ে দাঁড়িয়ে রনির নাম ধরে চিৎকার করে ডাকতে লাগলো, রনি, রনি, রনি। কিন্তু রনির কোনো শব্দই পাওয়া গেল না। নদীর গভীর থেকে কোনো প্রতিক্রিয়া না পেয়ে সজল থেমে গেল। চারপাশটা যেন এক মুহূর্তে স্তম্ভিত হয়ে গেল। কিছুক্ষণ পর নদী শান্ত হয়ে গেল। রনি আর কখনোই ফিরে এলো না, আর কখনো আসবেও না, কারণ জিনটি রনিকে ততক্ষণে পানির নিচে নিয়ে মেরে ফেলেছে হয়তো, একথাই ভাবছে সজল। তখন সজল গ্রামের দিকে চলে যায় এবং গ্রামের মানুষেরা জানত মধুমতির গভীরে এক ভয়ঙ্কর জিন ঘুরে বেড়ায় আর রনির মতো সাহসী যুবকদের জন্য অপেক্ষা করে। তারা জানত সেই রাত রনির জীবনে শেষ রাত ছিল, যেখানে সাহস ও ভয়ের দ্বন্দ্বে শেষ পর্যন্ত ভয়ই জয়ী হয়েছিল। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং গল্পটিকে একটি লাইক অবশ্যই করে দেবে। তো আবার দেখা হবে নতুন কোনো ভয়ঙ্কর গল্প নিয়ে তোমাদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে ভালো থাকো। আল্লাহ হাফেজ।